আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আশীর্বাদে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা বেস্ট টপ ফাইভ smartphone নিয়ে কথা বলবো। এই মুহূর্তে দাঁড়ায়াও যেগুলাকে কেনা যায়, মোটামুটি কিছু আগের ডিভাইসও আছে, কিছু লেটেস্ট ডিভাইসও আছে। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। আমি আছি মোহাম্মদ আশরাফুল আলম, আপনারা দেখতেছেন AshrafZone। যারা চ্যানেলে নতুন এসেছেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শুরুতে একটা অ্যানাউন্সমেন্ট করে দেই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে, আপনাদের ছোট্ট চ্যানেলটা এখন কিন্তু প্রায় পাঁচশো সাবস্ক্রাইবারের কাছাকাছি চলে গিয়েছে। কচ্ছপের গতিতে হলেও আগাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এক হাজার পূরণ হইলে একটা মেগা গিভওয়ে শুরু হবে। তো অবশ্যই পূরণ করতে আপনাদের বেশি সময় লাগবে না, এটা অবশ্যই তাড়াতাড়ি পূরণ করে দিবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর বর্তমান ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে সেটাও একটু কমেন্টস করবেন, কারণ মোটামুটি সব কিছুই আপডেট করা হচ্ছে, তো আরও ইমপ্রুভ করার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, সাথে থাকবেন আপনারা। তো আমরা আজকের লিস্টে এক নাম্বার যে স্মার্টফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিয়েলমি এইট। যদিও এটা বেশ কিছুদিন মানে অনেকটাই আগের ডিভাইস, তারপরেও এই মুহূর্তে দাঁড়াইয়া মোটামুটি ভালো পারফর্ম করতেছে। আমি এই তো গত ছয় মাস আগে ওইটা চেঞ্জ করা হয়েছে, চার পাঁচ মাস আগে। তো এটার কথা বলতে গেলে ডিসপ্লে সেকশন নিয়ে যদি কথা বলি, সিক্স পয়েন্ট ফোর ইঞ্চির সুপার অ্যামোলেড প্যানেল আছে। প্রসেসর হিসাবে আছে MediaTek Helio G ninety five. Camera সেকশনে সিক্সটি ফোর মেগাপিক্সেলের একটা প্রাইমারি সেন্সর আছে, ইআইএস আছে, জাইরো সেন্সর আছে এবং ডেডিকেটেড পোর্ট্রেট মোড আছে। টু পয়েন্ট ফোর ফাইভ মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড শুটার আছে। ভিডিও করা যাবে থার্টি এফপিএস ফোর কেতে, হাজার আশি পি থার্টি এফপিএস, হাজার আশি পি সিক্সটি এফপিএস এবং হাজার আশি পি ওয়ান টোয়েন্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা হিসাবে আছে ষোলো মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা। পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি আছে এবং তিরিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। আজকে আমি গত কয়েকদিন ধরে অনেক দৌড়াদৌড়িতে আছি, কথা বলছেন, যে কারণে কথা বের হচ্ছে না, একটু কষ্ট করে মানায় নেওয়ার চেষ্টা করবেন। শরীর অনেক টায়ার্ড, দেখেও বুঝতেছেন চেহারা টেহারা শুকাই গেছে, এমনিতে শুকনা মানুষ আরও শুকাই গেছে। তো আজকের লিস্টে দুই নম্বর যে স্মার্টফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিয়েলমি নাইন I. এই স্মার্টফোনটা আমি চালাইছি, অনেক ভালো সার্ভিস দিছে।
তো আজকে মোটামুটি অনেকগুলাই আমি ইউজার ইউজ ইউজ যেগুলা করছি সেগুলাকে আজকে ধরে আনা হয়েছে, ঠিক আছে? অতএব আপনাদের কোনো টেনশন নাই, নিশ্চিন্তায় এগুলাকে চয়েস করতে পারবেন আজকে, ঠিক আছে? কথা বলতেছিলাম রিয়েলমি নাইন I এই স্মার্টফোনটা নিয়ে। সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চির আইপিএস এলসিডি প্যানেল আছে, কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন আছে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট আছে। প্রসেসর হিসাবে আছে MediaTek Helio G ninety T, RAM আছে চার জিবি চৌষট্টি জিবি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ। মোটামুটি এটার দাম কিন্তু বেশি একটা ডিফারেন্স না, মোটামুটি নয়শো থেকে এক হাজারের মধ্যে। এক হাজার টাকা যদি বাড়ান সেক্ষেত্রে ছয় জিবিটা নিতে পারবেন। আমি সাজেস্ট করবো ছয় জিবিটা নেবেন, তাহলে ভালো চালাইতে পারবেন। আর রিয়েলমি নাইন এটাও আমি ইউজ করছি, ওইটাও দেখতে পারেন। ওইটাতে ওইটার আবার আট জিবি র্যাম বেস ভেরিয়েন্টে পাওয়া যায়, তো ওইটা আরও বেস্ট চয়েস হবে। ক্যামেরা সেকশন নিয়ে যদি কথা বলি, সিক্সটি ফোর মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর আছে, বত্রিশ মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা, বাউন্নশো এমএএইচের ব্যাটারি আছে, ওয়ান টোয়েন্টি ফাইভ ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। আজকের সিরিয়ালের তিন নম্বর যে স্মার্টফোন সেটা হচ্ছে Samsung F twenty three five G. Six point six ইঞ্চির একটা ডিসপ্লে আছে, চার একশো আঠাশ জিবি র্যাম এবং স্টোরেজ আছে, এবং আরেকটা বেস ভেরিয়েন্ট যেটা সেটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি স্টোরেজ। ক্যামেরা সেকশন নিয়ে যদি কথা বলি, পঞ্চাশ মেগাপিক্সেলের একটা মেইন সেন্সর আছে, এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড শুটার আছে এবং দুই মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর আছে। পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি আছে, পঁচিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। এটাতে প্রসেসর কি আছে বলা হয় নাই, তাই তো? Qualcomm Snapdragon seven fifty G একটা প্রসেসর দেওয়া হয়েছে। আজকের লিস্টে চার নাম্বার যে স্মার্টফোনটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিয়েলমি সি সিক্সটি ফাইভ। মোটামুটি কিছুদিন আগে লঞ্চ হয়েছে, আপনারা জানেন। সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির আইপিএস এলসিডি প্যানেল আছে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট আছে, প্রসেসর হিসাবে আছে MediaTek Dimensity six three double zero একটা প্রসেসর। এই রিয়েলমি সি সিক্সটি ফাইভ এই ফোনটা আমার এক বন্ধু ইউজ করে, তো মোটামুটি নাকি ভালোই সার্ভিস দিচ্ছে, এজন্য আজকে এটাকেও টেনে আনছি। শুরুতে একটা কথা বলছিলাম না যে আজকে অনেকগুলা ফোন আমি ইউজ করছি, তো ঠকার কোনো আজকে চান্স নাই। আবার দুই একটা যেগুলো বাহিরের ওইগুলা ফ্রেন্ড সার্কেল, হয়তো বা ভাই, হয়তো বা বেড়াদার অনেকে ইউজ করে, হয়তো বাইরে আত্মীয় স্বজন, যে কারণে যাই না যাই না তারপরে আনা হইছে। তো আপনারা ঠকবেন না। আর আপনারা জানেন যে AshrafZone কাউকে ঠকায় না, এটা আপনাদেরই মন্তব্য। তো ক্যামেরা সেকশন নিয়ে যদি কথা বলি, সিক্সটি ফাইভের পঞ্চাশ মেগাপিক্সেলের একটা প্রাইমারি সেন্সর আছে, এইট মেগাপিক্সেলের একটা ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা আছে, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি আছে, পনেরো ওয়াটের একটা চার্জার আছে। এখানে পাঁচ হাজারের সাথে আমরা অন্তত বিশ ওয়াট অথবা পঁচিশ ওয়াট দিলে অন্তত মানায় নেওয়া যায়। তো এখানে চার্জারে একটু ঘাটতি আছে। আজকের লিস্টের পাঁচ নাম্বার যে স্মার্টফোন সেটা হচ্ছে আইকো জেড নাইন এক্স। গত ভিডিওতে বলছিলাম যে স্মার্টফোনটা আমার এক বন্ধু ইউজ করে, তো এখনও ইউজ করতেছে। তো আজকে আবার ওই ভিডিওতে এটাকে বাদ দিতে পারতেছি না কেন আমি। এটা আসলেই ভালো একটা ফোন, ঠিক আছে, আইকো জেড নাইন এক্স মোটামুটি গোছালো একটা প্যাকেজ। আপনারা যারা নিতে চান তারা নিতে পারবেন নিশ্চিন্তে, কোনো সমস্যা নেই। তো সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চির ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে আছে, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট আছে। প্রসেসর হিসাবে আছে Qualcomm Snapdragon six gen one. Camera section নিয়ে যদি কথা বলি, পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি সেন্সর, দুই মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, দুই মেগাপিক্সেলের একটা ম্যাক্রো লেন্স, এইট মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং তথা সেলফি ক্যামেরা, ছয় হাজার এমএএইচের ব্যাটারি আছে এবং চুয়াল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের চয়েসে যদি কোনো ফোন থেকে থাকে তাহলে কমেন্টস বক্সে লিখতে ভুল করবেন না, সেক্ষেত্রে অন্যের উপকার হবে। অন্যের উপকার করা এটা অত্যন্ত ভালো কাজ, অত্যন্ত সওয়াবেরও কাজ। তো দেখা হচ্ছে আশরাফ জনের ব্র্যান্ড নিউ কোনো নতুন ভিডিওতে, আরও ইন্টারেস্টিং নতুন ভিডিওতে। এ পর্যন্ত দেখবেন, ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।